ঠিক আছে। এই গরু পাগলা দৌড় মারছে, গরু পাগলা গন্ধ লাগছে, গরু পাগলা গন্ধ লাগছে, গরু পাগলা এই কি হলো এলাকায়, গরু পাগলা গন্ধ লাগছে, গরু পাগলা চলে যাচ্ছে। ও গরু পাগলা, আমা আমার হাঁস এখন খাবি কি? হ্যাঁ হ্যাঁ, আমার হাঁস এগুলা কি করছে? আমার হাঁস এখন খাবি কি? এই যে গরু পাগলা এখন ডাইরেক্ট কম্বলের মধ্যে ঢুকতেছে, গরু পাগলা গন্ধ লাগছে। এই যে দেখেন তার সার্কাস, তাকে বিন্দু পরিমাণে গন্ধ লাগছে আর সে উয়া উয়া করতে করতে দৌড়ে যাচ্ছে। এই গরু পাগলা, ওই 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 এখন হাঁস খাবি কি? এখন হাঁস খাবি, হাঁস খাবি কি? কান দেখতো না আব্দুল্লাহ? এ ধর খা, খা ধর খা, হ্যাঁ খা। এই দেখেন গরু কি কি খায়, এই যে গরু কাগজ খায়, এই যে গরু পাইপ খায়, এ গরুতে আরো কাগজ আছে, যা খা। এই যে এই গরু, এই গরু, গরু পাগলা টিভি দেখার জন্য এখন ওয়েট করতেছে। ওই গরু, ওই ওই সিগারেট খাস, ওই সিগারেট খাস, ওই সিগারেট খাস, সিগারেট খাস, ওই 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 ওই।